তালি দেন, সবাই একটা তালি দিবেন, সবাই একটা তালি দিবেন বাবা। সাবাস। এত সহজ নয় সার্কাস। আমরা মিথ্যা বলি না, মিথ্যার আশ্রয় নেই না। এই ছোট্ট ছেলেটা খেলা দেখছে, বেশি বয়স না, কিন্তু অল্প দিন আল্লাহকে অনেক রহমত করেছেন। তাহলে হবে জোরে একটা সবাই।
খেলাটা দেখা আসতে আপনাদের প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। অনেকে অনেক কথা বলছেন, তো আপনাদের প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। অনেকে মনে মনে ভাবছেন ছেলেটা মনে হয় আমাদের মাঝে নজরবন্দি অথবা জাদুমন্ত্র করে খেলা করেছে, অথবা এটা প্লাস্টিকের রড ছুরি বা খেলা আপনাদের করে দেখাতে হবে না, পারবেন না। ফুটপাতে আসছি ভাই।